দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ভেজিটেবল roll. এটা তৈরি করা একেবারেই সহজ। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে খুব সহজে দোকানের মতো ভেজিটেবল roll তৈরি করে নিতে পারেন। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তেল গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ গাজর, মিষ্টি কুমড়া দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ, দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁপে। এবার সবজিগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে সবজিগুলোকে ভেজে নিতে হবে। সবজিগুলোকে প্রায় তিন মিনিটের মতো ভেজে নেব। আপনারা চাইলে এর মধ্যে পছন্দ মতো সবজি অ্যাড করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি সবজির সাথে ভালো করে মিশিয়ে নেব। চুলার আঁচ মিডিয়ামে রেখে সবজিগুলোকে সিদ্ধ করে নিতে হবে। দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার মশলাগুলো সবজির সাথে ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি সবজি সিদ্ধ করার জন্য পানি ব্যবহার করব না, ঢাকনা ছাড়াই সবজিগুলোকে সিদ্ধ করে নেব। সবজিগুলোকে অনবরত নেড়েচেড়ে নিতে হবে আর খেয়াল রাখতে হবে সবজিগুলো যাতে তলানিতে লেগে না যায়। সবজিগুলো যেহেতু ছোট ছোট করে কেটে নিয়েছি, তাই সিদ্ধ হতে খুব একটা সময় লাগবে না। সবজিগুলো সিদ্ধ হতে হতে আমি এই ফাঁকে একটি বাটিতে হাফ কাপ পরিমাণ পানি নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার পানির সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। কর্নফ্লাওয়ার পানির সাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পর সবজিগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি। এতে করে সবজিগুলো একটু আঠালো হবে, অর্থাৎ সবজিগুলো বাইন্ডিং করতে পারবে। হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে না দিলেও চলবে। সবজির মধ্যে কর্নফ্লাওয়ার মিশ্রণটা দিলে সবজিটা বাইন্ডিংয়ের কাজ করবে, সবজিটা আর ঝুরঝুরা থাকবে না। সবজিগুলো যখন একটু মাখা মাখা হয়ে আসবে তখন এর মধ্যে দুই টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি দিয়ে দেব। তারপর খুব ভালো করে মিশিয়ে নেব। মিশানো হয়ে গিয়েছে। এখন চুলা বন্ধ করে পুরটাকে ঠান্ডা করে নেব। রোলের শিট তৈরি করার জন্য এবার একটি মিক্সিং বল নিয়ে নিচ্ছি। এর মধ্যে একটি ডিম ভেঙে নিয়ে নিচ্ছি। এখন ডিমটাকে হ্যান্ড বিটারের সাহায্যে খুব ভালো করে বিট করে নেব, যাতে করে এর মধ্যে কোনো প্রকার লাম্পস না থাকে।
তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা। এখন এর মধ্যে সামান্য পরিমাণ পানি দিয়ে মিশিয়ে নেব। পানি ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গেলে আবারও এর মধ্যে এক কাপ পরিমাণ ময়দা অ্যাড করে দিচ্ছি। তারপর অল্প পরিমাণ পানি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি দুই কাপ পরিমাণ ময়দায় থ্রি ফোর্থ কাপ পরিমাণ পানি ব্যবহার করেছি। যখন ডোটা পানির সাথে খুব ভালো করে মিশানো হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে লেবুর রস। দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ। এবার সবকিছু খুব ভালো করে মিশিয়ে নেব। ব্যাটারটা যত ভালো করে মিশাবেন রুটি তত নরম হবে আর খেতেও ভালো লাগবে। তো ব্যাটার রেডি হয়ে গিয়েছে। এবার এর ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। এর থেকে কিছুটা ব্যাটার অন্য একটি পাত্রে সরিয়ে রাখছি। এই ব্যাটারটা দিয়ে রোল তৈরি করে ডিপ করে নেব, তারপর ব্রেড গামে গড়িয়ে নেব। চাইলে এই ব্যাটারের পরিবর্তে ডিম দিয়েও ডিপ করে নিতে পারেন, তবে এই ব্যাটার দিয়ে ডিপ করে নিয়ে ব্রেড গ্রামে গড়িয়ে নিলে তাহলে রোলটা অনেক বেশি ক্রিস্পি হবে আর রোলটা খেতেও অনেক বেশি মজার হবে। এবার রোলের শিটগুলো তৈরি করে নেব। সেজন্য চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে দিলাম। এর মধ্যে খুব সামান্য পরিমাণ তেল ব্রাশ করে নিচ্ছি। তারপর টিস্যু দিয়ে মুছে নিতে হবে। ব্যাটারটাকে ভালো করে মিশিয়ে নিয়ে শিট তৈরি করার জন্য ফ্রাই প্যানে কিছুটা ব্যাটার দিয়ে দিচ্ছি। ব্যাটার দেওয়ার পর ফ্রাই প্যানের হাতল ধরে এভাবে ছড়িয়ে নিতে হবে। চুলার আঁচ মিডিয়ামে রেখে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো অপেক্ষা করব। তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড পর দেখবেন রুটির সাইডটা এরকম উঠে আসবে, তখন উল্টে দিতে হবে। অপর সাইডটাকে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড ভেজে নিতে হবে। শিটটাকে উঠিয়ে একটি প্লেটে নিয়ে নিচ্ছি। এভাবে সবগুলো শিট তৈরি করে নিতে হবে। রোলটাকে সিল করার জন্য একটি আঠালো ডো তৈরি করে নেব। সেজন্য একটি ছোট বাটিতে নিয়ে নিচ্ছি চার টেবিল চামচ পরিমাণে ময়দা। এর মধ্যে খুব সামান্য পরিমাণ পানি দিয়ে একটি আঠালো ডো তৈরি করে নিতে হবে। পানি দেওয়ার পর ভালো করে মিশিয়ে এরকম একটি আঠালো ডো তৈরি করে নিয়েছি। এখন এটাকে এক সাইডে রেখে রোল তৈরি করে নেব। সেজন্য প্লেটে একটি শিট নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে রান্না করে রাখা সবজির পুরটা দিয়ে দিচ্ছি।
এখন শিটের চারপাশে আঠালো সেই ব্যাটারটি লাগিয়ে নিচ্ছি। এখন সাইড থেকে এভাবে ভাঁজ করে নেব। দুই সাইডই একইভাবে ভাঁজ করে নিয়েছি। এইবার মাঝখানটা আটকিয়ে ভালো করে roll করে নিতে হবে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি ঠিক কিভাবে তৈরি করে নিয়েছি। একইভাবে সবগুলো roll তৈরি করে নিয়েছি। সবগুলো roll তৈরি করে নেওয়ার পর আগে যে ব্যাটারটি সরিয়ে রেখেছিলাম তার মধ্যে রোলটি ডিপ করে নিচ্ছি। এখন রোলটাকে তুলে ব্রেডক্রামের মধ্যে গড়িয়ে নেব। হাতের কাছে ব্রেডক্রাম না থাকলে টোস্ট বিস্কুটের গুঁড়োও দিতে পারেন। রোলটাকে সংরক্ষণ করতে চাইলে ব্রেডক্রামের মধ্যে গড়িয়ে নিয়ে এয়ারটাইট বক্সের মধ্যে রেখে ডিপ ফ্রিজে রেখে দিবেন। যখন খেতে ইচ্ছে করবে ভাজার এক ঘন্টা আগে নামিয়ে সরাসরি তেলের মধ্যে ভেজে নেবেন। একইভাবে সবগুলো roll গড়িয়ে নিয়েছি। আপনারা চাইলে এভাবে এক মাস পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারেন। যখন খেতে ইচ্ছে করবে তখন ফ্রিজ থেকে এক ঘন্টা আগে নামিয়ে ভেজে নিলেই হবে। এখন রোলগুলো ভাজার জন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল নিয়েছি। তেল গরম হয়ে আসার পর রোলগুলোকে একে একে দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে রোলগুলোকে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। এতে করে রোলটা অনেক বেশি ক্রিস্পি হবে। এক পাশ ভাজা হয়ে আসলে রোলগুলোকে উল্টে দিচ্ছি। নরম থাকা অবস্থায় রোলগুলোকে কখনোই উল্টাতে যাবেন না, তাহলে কিন্তু রোলগুলো ভেঙে যাবে। রোলগুলোকে একটু সময় নিয়ে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। রোলগুলো ভেজে নেওয়ার পর এরকম একটি ছাঁকনি দিয়ে উঠিয়ে নিচ্ছি। একইভাবে বাকিগুলোকেও ভেজে নেব।
ভাজা হয়ে গিয়েছে। দেখুন রোলগুলো কতটা সুন্দর ও কতটা ক্রিস্পি হয়েছে। রোলটা দেখতে যতটা না সুন্দর, খেতে কিন্তু অনেক বেশি মজার। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আজকে আমি আপনাদের এক কাপ ভাত আর আলু দিয়ে দারুণ মজার bikeler nasta তৈরি করে দেখাবো। রাতের অবশিষ্ট ভাত ফেলে না দিয়ে এই নাস্তাটি তৈরি করে দেখতে পারেন। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে এক কাপ পরিমাণ ভাত নিয়ে নিচ্ছি। এখন এই ভাতটাকে আমি হাত দিয়ে খুব ভালো করে ম্যাশ করে নেব। তো ভাতগুলোকে আমি খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। এবার এর মধ্যে দুইটি ম্যাশ করা আলু দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। হাফ চা চামচ পরিমাণ আস্ত জিরা দিয়ে দিচ্ছি। তিন থেকে চারটি কাঁচামরিচ কুচি, চাট মশলা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ। দুই টেবিল চামচ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। দুই টেবিল চামচ পরিমাণ ব্রেড ক্রাম্বস দিয়ে দিচ্ছি। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে ডোয়ের মতো তৈরি করে নিতে হবে। মাখানো হয়ে গিয়েছে। এবার হাতের মধ্যে সামান্য পরিমাণ তেল মেখে নিচ্ছি। এখান থেকে পরিমাণ মতো মিশ্রণ নিয়ে প্রথমে হাত দিয়ে খুব ভালো করে চেপে নিচ্ছি। তারপর এভাবে লম্বাটে ফিঙ্গারের মতো শেপ দিয়ে দিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কাজটা আমি কিভাবে করছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে বানাতে পারবেন। এবার ব্রেড ক্রাম্বসের মধ্যে খুব ভালো করে গড়িয়ে নেব। দেখুন একটি nasta তৈরি করে নিয়েছি। এভাবে আমি সবগুলো nasta একে একে তৈরি করে নিয়েছি। এবার চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে খুব সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার চুলার আঁচ মিডিয়ামে রেখে এর মধ্যে নাস্তাগুলো একে একে দিয়ে দিচ্ছি। এই নাস্তাগুলোকে মিডিয়াম আঁচে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। কিছুক্ষণ পর নাস্তাগুলোকে উল্টে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে। দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এখন ছাঁকনি দিয়ে তেল ছেঁকে নাস্তার প্লেটে নিয়ে নিচ্ছি।
তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও কতটা লোভনীয় হয়েছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।